আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের কাজ কারবারে উন্নতি হচ্ছে না, আমদানি বৃদ্ধি পায় না এবং ঋণ থেকেও মুক্তি পায় না, তাদের জন্য আজকের এই আমলটি অনেক উপকারী। আজ আল্লাহ তাআলার দুটি নাম এবং সাথে সাথে একটি দোয়ার ওজিফা আলোচনা করব। এই দুইটি আমলের মধ্যে যে কোনো একটি অথবা দুটিও করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কাজ কারবারে উন্নতি হবে, আমদানি বেড়ে যাবে এবং সাথে সাথে ঋণ থেকেও মুক্তি পেয়ে যাবেন। আমল দুটি কিভাবে করবেন? প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং প্রত্যেক দিন এশার নামাজের পর এই আমলটি করবেন। সর্বপ্রথম 11 বার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর ইয়া আজিজু ইয়া ওয়াহাবু, আল্লাহর এই দুইটি নাম একসাথে মিলিয়ে 100 বার পড়ুন। শেষে আবার 11 বার দুরূদ ইব্রাহিম পড়ুন। ইনশাআল্লাহ কাজ কারবারে উন্নতি হবে, ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন। 2 নম্বর ওজিফা, কাজ কারবারে উন্নতির জন্য এবং কাজ কারবারে বরকত লাভের জন্য প্রত্যেক দিন ফজরের নামাজের পরে এবং এশার নামাজের পরে এই আমলটি করবেন। সর্বপ্রথম 7 বার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর এই দোয়াটি 313 বার পড়ুন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। শেষে আবার 7 বার দুরূদ শরীফ পড়ুন। এভাবে সকালে ফজরের নামাজের পরে 313 বার এবং এশার নামাজের পর 313 বার এই দোয়াটি পড়ুন। ইনশাআল্লাহ কাজ কারবারে উন্নতি লাভ হবে এবং কাজ কারবারে বরকত হবে, ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন।